তাহলে গাইস আজকে আমরা খুঁজে বের করতে চলেছি বাংলাদেশের সেরা ৮টি ফ্রি ফায়ারের এক লেভেলের আইডি, যা আপনারা কখনো দেখেন নাই। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, যা আপনারা কখনো দেখেন নাই। আর এই এক লেভেলের আইডিতে এমন কিছু কালেকশন রয়েছে যা আপনাদের আইডিতেও নাই। আর আজকের এই ভিডিওতে এমন একটি 10 লেভেলের আইডি আছে যা কিনা আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। এখন আপনারা বলতে পারেন এক লেভেলের আইডির ভিতরে 10 লেভেলের আইডি কোথা থেকে আসলো? ওই 10 লেভেলের আইডিতে এমন কিছু ভুতুরে আইটেম রয়েছে যা কিনা আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে গাইস চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ওকে, নাম্বার 8 পজিশনে কিন্তু রয়েছে আমাদের এই ফ্রি ফায়ার আইডিটি। তাহলে এই আইডিটি কিন্তু 3 দিন যাবত অফলাইন, মানে বোঝা যাইতেছে এই আইডিটির মালিক এখনো এই আইডিটির ভিতর ঢুকে। তাহলে গাইস এই আইডিটির ভিতর প্রবেশ করার পর দেখতে পাই এই আইডিটির মালিক তার ক্যারেক্টারকে রেড বানি বান্ডেল পরে রাখছে, সাথে ইলেক পাসের দেওয়া একটা ফ্রি MP40 skin ধরিয়ে রাখছে। আর এই আইডিটির নাম কিন্তু রয়েছে MR Ashik YT, আর লেভেল কিন্তু রয়েছে 1। আর এই আইডিটির লাইক রয়েছে 2813টা। আমার মনে হয় এই আইডি কালেকশনের দিক দিয়ে লাইকের সংখ্যাটা অনেকটাই কম। তাহলে গাইস আজকের এই ভিডিও নাম্বার 8 পজিশনে থাকা আইডিটা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ওকে, নাম্বার 7 পজিশনে থাকা আইডিটি হলো এটি। সো গাইস এই আইডিটি কিন্তু 27 দিন যাবত অফলাইন, মানে গাইস এই আইডিটির মালিক 27 দিন যাবত এই আইডিটি লগইন দেয় নাই, মানে হইতাছে মাঝে মাঝে ঢুকে কালেকশন থেকে বের হয়ে যায়। এই আইডিটির ভিতর ঢুকার পর তার ক্যারেক্টার সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে আইডিতে প্রবেশ করলো। তাহলে এই আইডিটির মালিক কিন্তু তার ক্যারেক্টারকে ট্রিপল আর ভাইয়ের মাথাটা পরিয়ে রাখছে। আর এই আইডিটির মালিক তার ক্যারেক্টারকে সুন্দর একটা চিক্স প্যাড পরিয়ে রাখছে এন্ড রাইস্টারের রেড প্যান্টটা পরিয়ে রাখছে, তারই সাথে সাদা শুও কিন্তু পরিয়ে রাখছে, যা কিন্তু সব মিলিয়ে সুন্দর একটি গেটআপ হয়ে গেছে। সো গাইস এই আইডিটির নাম কিন্তু রয়েছে DS Rabiul and তারই সাথে লেভেল কিন্তু রয়েছে 1, আর তার লাইক কিন্তু রয়েছে 24,817। বাইরে ভাই এক লেভেলে আইডিতে 24,000 লাইক, এটা কিভাবে সম্ভব? তারই সাথে কত সুন্দর একটা গেটআপ পরিয়ে রাখছে। আর যদি আমরা এই আইডির বেসিসের দিকে লক্ষ্য করি, বাইরে ভাই প্রত্যেকটা বুয়া পাস কিন্তু খোলা এন্ড তার সাথে কিন্তু প্রত্যেকটা বুয়া পাসের লেভেল 111 রয়েছে। তাহলে গাইস আজকের এই ভিডিও নাম্বার 7 পজিশনে থাকা আইডিটি আপনাদের কাছে কেমন লাগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। ওকে, নাম্বার 6 পজিশনে থাকা যে আইডিটি রয়েছে এই আইডির ইউআইডি চার্জ করার সাথে সাথে একটা আইডি চলে এসে পড়ছে। আর এই আইডিটি কিন্তু 30 দিন যাবত অফলাইন, মানে এই আইডিটির মালিক এখনো গেমে ঢুকে না। সো গাইস এই আইডিটির ভিতর ঢুকার পর দেখতে পাই এই আইডিটির মালিক কিন্তু তার ক্যারেক্টারকে সাথে একটি মাস্ক পরিয়ে রাখছে এন্ড আইডি খোলার সাথে সাথে যে ফ্রিতে বান্ডেলটা দেওয়া হয় এই বান্ডেলের বডিটা কিন্তু পরে রাখছে। আর তার কাছে কিন্তু ইভো ফিস্টের স্কিনটাও আছে, যেটা তোমরা দেখতেই পারতেছো। সো গাইস এই আইডিটির মালিক কিন্তু তার আইডির নাম দিয়ে রাখছে আনাস অন ফায়ার। এই আইডির লেভেল কিন্তু রয়েছে 1 এন্ড লাইক কিন্তু রয়েছে 1037টা। আর যখনই আমি তার বেসের দিকে লক্ষ্য করি তার প্রত্যেকটা বেসের লেভেল কিন্তু রয়েছে 1 1 2 3 করে। ওকে, নাম্বার 5 পজিশনে থাকা যে আইডিটি রয়েছে এই আইডি ইউআইডি চার্জ করার সাথে সাথে একটা আইডি চলে এসে পড়ছে। আর এই আইডিটি কিন্তু 12 ঘন্টা যাবত অফলাইন, মানে এই আইডিটির মালিক 12 ঘন্টা আগে কিন্তু এই আইডিটির ভিতর ঢুকেছিল। সো গাইস এই আইডিটির ভিতর ঢুকার পর সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু তার ক্যারেক্টারটা এসেছে। আর এই আইডিটির মালিক কিন্তু তার ক্যারেক্টারকে সুন্দর একটি গেটআপ পরে রাখছে। আর এই গেটআপটা কিন্তু আমার কাছে অনেকটাই সুন্দর লাগছে। আর এই আইডির মালিক কিন্তু এই আইডির নাম দিয়েছে ওবি গেমিং। সো গাইস এই আইডির লেভেলে কিন্তু 1 রয়েছে, তারই সাথে লাইক রয়েছে 38,697টা, যেটা কিনা এক লেভেলের আইডিতে খুবই অস্বাভাবিক একটা ব্যাপার। সো গাইস আজকের এই ভিডিওর নাম্বার 5 পজিশনে থাকা আইডিটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ওকে, নাম্বার 4 পজিশনে থাকা যে আইডিটি রয়েছে এই আইডির ইউআইডি চার্জ করার সাথে সাথে একটি আইডি চলে এসে পড়ছে। সো গাইস, এই আইডিটির ভিতর ঢোকার পর সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আইডিতে প্রবেশ করলো। সো গাইস, এই আইডির মালিক কিন্তু তার ক্যারেক্টারকে সুন্দর একটি ড্রেসআপ পরিয়ে রাখছে। আর এই আইডিটির নাম কিন্তু রয়েছে কাউসার বাই। সো গাইস, এই আইডির লেভেল কিন্তু রয়েছে 1 এন্ড লাকি কিন্তু রয়েছে 7329টা। সো গাইস, এই আইডির বেসে কিন্তু রয়েছে সব এক এক করে। সো গাইস, কাউসার ভাইয়ের আইডিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ওকে, নাম্বার 3, নাম্বার 3-তে যে আইডিটি রয়েছে এই আইডির ইউআইডি চার্জ দেওয়ার সাথে সাথে একটি আইডি চলে এসে পড়ছে। সো গাইস, এই আইডির ভিতরে প্রবেশ করার পর সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু এই আইডির ক্যারেক্টারটা চলে এসেছে। তাহলে এই আইডির মালিক কিন্তু তার ক্যারেক্টারকে সুন্দর একটি ড্রেসআপ পরে রাখছে। সো গাইস, এই আইডির নাম কিন্তু রয়েছে FLBD Nasu. তাহলে গাইস, এই আইডির লেভেল কিন্তু রয়েছে 1। সো গাইস, এই আইডির লাইক হচ্ছে 38,192টা, যেটা কিনা এক লেভেলে আইডিতে করা অস্বাভাবিক একটা ব্যাপার। ওকে, নাম্বার 2, নাম্বার 2-তে যে আইডিটি রয়েছে এই আইডির ইউআইডি চার্জ করার সাথে সাথে একটি আইডি চলে এসেছে। সো গাইস, এই আইডিটির ভিতর প্রবেশ করার পর সুন্দর একটি অ্যানিমেশন নিয়ে কিন্তু আইডিটির ভিতর ক্যারেক্টারটি চলে এসেছে। সো গাইস, এই আইডিটি দেখার পর আমার মনে হচ্ছে যতগুলো আইডি দেখাচ্ছি সব থেকে বেস্ট আইডি হলো এইটি। সো গাইস, তোমরা দেখতেই পারতেছো এই আইডিটির মালিক তার ক্যারেক্টারকে কত সুন্দর একটি ড্রেসআপ পরে রাখছে। আর এই আইডিটির নাম হলো কিন্তু রাহাত FF71। আর এই আইডিটির লেভেল কিন্তু রয়েছে 1। সো গাইস, এই আইডির লাইক কিন্তু রয়েছে 1,01,000। বাইরে ভাই, এটা কিভাবে সম্ভব? এক লেভেলের আইডিতে 1,01,000 প্লাস লাইক। আমার মনে হয় না এখন আমার ভিডিওটা যারা যারা দেখতেছে তাদের ফ্রি ফায়ার আইডিতে 1 লক্ষ প্লাস লাইক আছে। সো গাইস, আপনাদের কাছে রাহাত FF এর আইডিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। ওকে, নাম্বার 1, নাম্বার 1-এ যে আইডিটি রয়েছে এই আইডির ইউআইডি চার্জের সাথে সাথে একটা আইডি চলে এসেছে। সো গাইস, এই আইডিটি কিন্তু 30 দিন যাবত অফলাইন। গাইস, এই আইডিটির মালিক কিন্তু তার ক্যারেক্টারকে সাধারণ একটি ড্রেসআপ পরে রাখছে। আর গাইস, এই আইডিটির মালিক কিন্তু তার আইডিটির নাম আবল তাবল দিয়ে খুলেছে, আমি ভাই পড়তে পারতেছি না, তোমরা যদি কেউ পারো অবশ্যই নামটা কমেন্ট করে বলে দিও। সো গাইস, এই আইডির লেভেল কিন্তু রয়েছে 10। সো গাইস, যখনই আমি তার লাইকের দিকে লক্ষ্য করি তার লাইক রয়েছে 1,20,000 প্লাস, যেটা কিনা 10 লেভেলের আইডিতে অস্বাভাবিক একটা ব্যাপার।